একুশে জুলাইয়ের আগে আবারও বিরোধী শিবিরে ভাঙন নবগ্রামে, প্রায় একশো পঞ্চাশ জন কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার সন্ধ্যায় নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা। আর সেই প্রস্তুতি সভায় কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূলের উদ্যোগে বিরোধী শিবির কংগ্রেস থেকে বিধায়ক ও ব্লক সভাপতির উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কিরীটেশ্বরী অঞ্চলের কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট রাজিবুল শেখ সহ প্রায় একশো পঞ্চাশ জন কর্মী সমর্থক।
আজকে বাগমারা এই গ্রাম সভা থেকে দেড়শো জন কংগ্রেস কর্মী বা অন্য দলে যারা ছিলেন তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের জননেত্রী মমতা ব্যানার্জির হাত ধরে জয়েন করলেন, প্রায় দেড়শো জন।
এ নিয়ে নবগ্রাম ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি আসিফ ইকবাল বলেন,
নবগ্রাম বিধানসভার বিভিন্ন অঞ্চলে নবগ্রামের বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল এবং মোহাম্মদ এনায়েতুল্লাহর নেতৃত্বে আমাদের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সারা বাংলা জুড়ে যে আমাদের স্মরণীয় দিন শহীদ তর্পণের দিন একুশে জুলাই, সেই একুশে জুলাইকে সফল করার উদ্দেশ্যে আমাদের প্রত্যেকটা অঞ্চল গ্রাম সভা ধরে ধরে আমাদের যে প্রস্তুতি সভা চলছে সেই সেই রকমই সেই রূপেই আমাদের আজকে নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী অঞ্চলে বাগমারা বুথে আজকে আমাদের একটা প্রস্তুতি সভা আয়োজন করা হয়েছিল কিরীটেশ্বরী অঞ্চলের পক্ষ থেকে। সেখানে প্রস্তুতি সভার সঙ্গে সঙ্গে আজকে আমাদের বাগমারা বুথে যারা বিরোধী কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট ছিলেন, আমাদের রাজিবুল শেখ টনিক থেকে শুরু করে আরও সকলে, আমাদের বিশিষ্ট সমাজসেবী হাজিকুল চাচা থেকে শুরু করে আরও যারা আছেন, তারা আজকে নিজেদের ভুল বুঝতে পেরে এবং তারা যখন বুঝতে পারলেন যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল দল ছাড়া এলাকার কোনো সার্বিক উন্নয়ন করা যাবে না, সেই তারা নিজেদের ভুল বুঝতে পেরে আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শের আদর্শিত হয়ে এবং কিরীটেশ্বরী অঞ্চলের অঞ্চল নেতৃত্ব রমজান আলী এবং নবকুমার ঘোষ তাদের উপস্থিতিতে আজকে তারা আমাদের তৃণমূল দলে তারা সামিল হলেন এবং তারা বদ্ধপরিকর যে এলাকার উন্নয়নে তারা সামিল হবেন। আজকে প্রায় আমাদের কংগ্রেস থেকে প্রায় দেড়শো জন মতো জয়েন করলো।
যোগদান কর্মীদের দাবি, মমতা ব্যানার্জি উন্নয়নে সামিল হতে যোগদান করলাম তৃণমূল কংগ্রেসে।
উন্নয়ন ভালো, টিএমসির সরকার ভালো, কাজ ভালো, সব কিছু ভালো, গরিব মানুষকে সব কিছু পাইয়ে দেওয়ার দায়িত্ব সব আমাদের। তাই আমরা সব একতাবদ্ধভাবে টিএমসিতে যোগ করলাম।
আপনি আহ, কোন দল থেকে যোগদান করলেন?
কংগ্রেস দল থেকে।
কতজন যোগদান করলেন টোটাল?
দেড়শো জন।
উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়াতুল্লাহ, নবগ্রাম ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আসিফ ইকবাল, নবগ্রাম পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ প্রণব চন্দ্র দাস, কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল সভাপতি রমজান আলী ও নবকুমার ঘোষ, উপপ্রধান মানোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.